ভাঙা রাস্তার কারণে কাঁধে তুলে রোগীকে নিয়ে হাসপাতালে ছুটছেন গ্রামবাসীরা। সর্বত্র উন্নয়নের গল্প শোনা গেলেও বরাকের বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। ভাঙা রাস্তায় কাঁধে করে মুমূর্ষ রোগীকে নিয়ে ছুটছেন হাসপাতালে। দুর্লভছড়ার দামছড়া ত্রিপুরা পুঞ্জির এই বাস্তব দৃশ্য যেন উন্নয়নের মিথ ভেঙে দিল এক নিমিষে।
এই দেখো ভাই, আমরা কত কষ্ট বসবাস করি আর আমরা গ্রামের রাস্তা দেখো, ডেলিভারি লইয়া যাই আর। এই দেখো, এটা করে দি মানুষ আছে দেখো।
সরকারি উন্নয়নের দাবিগুলি কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ, আর ভোট আসলেই ঝরে প্রতিশ্রুতির ফুলঝুরি। উন্নয়নের আলো থেকে বহু দূরে বরাক উপত্যকার প্রত্যন্ত এলাকা দুর্লভছড়া গ্রাম পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডের দামছড়া ত্রিপুরা পুঞ্জি। গ্রামের একমাত্র আসা যাওয়ার পথটি আজও ভাঙাচোরা, কাদা আর খানা খন্দে ভরা। প্রতিদিনই এই পথেই হাঁটতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ, অসুস্থ এবং গর্ভবতী মহিলাদের। বৃষ্টির দিনে রাস্তাটি আরও বিপজ্জনক হয়ে ওঠে, কাদা জলে পরিণত হয় মৃত্যু ফাঁদে। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে অভিযোগ জানিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি হৃদয় বিদারক ভিডিও। দেখা যায়, এক গর্ভবতী মহিলাকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা, কারণ ভাঙা রাস্তায় কোনো যানবাহনই চলাচল সম্ভব নয়। এই দৃশ্য শুধু গ্রামবাসীদের নয়, নেটিজেনদেরও ব্যথিত করেছে। গ্রামবাসীরা অভিযোগ করে জানান, প্রতিবার ভোটের সময় উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু তাদের এই রাস্তাটির অবস্থা আগের মতোই বেহাল। স্থানীয়রা আরও জানান, রাস্তার খানাখন্দে ভর্তি অংশে বাইক বা গাড়ি চললে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। রোগী বা বয়স্ক মানুষদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ফলে ছোটখাটো অসুখও অনেক সময় প্রাণঘাতী হয়ে উঠছে, এমনটাই দাবি করেছেন গ্রামবাসীরা। এই রাস্তাটি সংস্কার না হওয়ায় শিক্ষা, স্বাস্থ্য এবং জরুরি পরিষেবা সবই ব্যাহত হচ্ছে এলাকায়। স্থানীয় প্রশাসনের দ্রুত উদ্যোগের দাবি জানিয়ে গ্রামবাসীরা বলেন, তারা উন্নয়ন চায়, রাজনৈতিক প্রতিশ্রুতি নয়। দুর্লভছড়ার দামছড়া ত্রিপুরা পুঞ্জির এই ঘটনা যেন গ্রামীণ আসামের বহু উপেক্ষিত বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে এখনও বহু মানুষ উন্নয়নের মূল সড়কে পৌঁছানোর অপেক্ষায় রয়েছেন।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই রাতাবাড়ি সমষ্টিতে উন্নয়নের জোয়ার বইছে, কিন্তু আমরা প্রকৃতিতে দেখলে দেখি উন্নয়ন এখানে হয়নি। আমরা জানি উন্নয়ন অর্থাৎ প্রত্যেক একজন মানুষের অর্থনৈতিক উন্নয়ন, প্রত্যেক একজন মানুষ দুঃখর সীমারেখা থেকে একটি সুসংগত অর্থনৈতিক অবস্থায় পৌঁছে যাবে, যেখানে দুঃখ থাকবে না, সেটাকে আমরা বিকাশ বলে ধরে নিই। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের রাতাবাড়ি অঞ্চলে বিকাশ হয়নি। আমরা দেখতে পাই এইভাবে আমাদের মা বোনকে কাঁধে করে হসপিটাল নিয়ে যেতে হয়, এটাই কি বিকাশ? তাই আমি কর্তৃপক্ষকে বলবো, হে কর্তৃপক্ষ, আমাদের সুসংগত বিকাশ করে দিন। ধন্যবাদ।